সাথে তেমন সম্পর্ক নেই, গরুকে আনতে চাচ্ছেন না, ডাক্তার আনলে অনেকটা খরচা হচ্ছে, সেক্ষেত্রে আপনারা এই দুটি জিনিস ব্যবহার করে আপনার গরুকে হিটে আনতে পারেন। আপনার গরু হিটে আনার এটাই হচ্ছে কৌশল।
খামার আমার, খামার আমার।
দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। দেশে কিংবা প্রবাসে, কাছে কিংবা দূরে, যে যেখান থেকে আজকে ভিডিওটি দেখছেন আপনাদের জানাই খামার আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে যে বিষয়ে কথা বলবো সেটি হচ্ছে কোন সময়ে কোন গরু হিটে আনা যায় এবং হিটে আনা খুবই জরুরি। আপনারা আজকে ভিডিওটি দেখে অনেক উপকৃত হবেন। ভেট গাছের যত ভিডিও আমি দিয়েছি বা আমার ব্যক্তিগত যত ভিডিও আমি আপনাদেরকে আমার অভিজ্ঞতার কথা শেয়ার করেছি, সব কথাগুলোই আপনারা মনোযোগ সহকারে শুনেছেন, সব ভিডিওগুলো দেখেছেন এবং অনেকেই উপকৃত হয়েছেন। আর অনেকেই বলে থাকেন যে আমি আসলে ভিডিওতে বেশি বকবক করি। তাদের উদ্দেশ্যে একটি কথা বলি, ভাইয়া আসলে বকবক না করলে কিন্তু অনেক তথ্য জানা যায় না, এটা সত্য কথা। তো বকবক যারা আসলে দেখেন তারা অনেক তথ্য সংগ্রহ করতে পারেন। আজকে এই যে গরুটা দেখছেন, এই গরুটা আমি যখন কিনি সমস্ত গ্রাম আমাকে দৌড়ে নিয়েছে, সমস্ত গ্রাম, মানে একে ধরা যায় না, একবারে ছুটে গিয়েছিল। এই গরুটা আমি যখন কিনি তখন বয়স ছিল 2 বছর, 70,000 টাকা দিয়ে কিনেছি। আচ্ছা ধরুন এই গরুটা এখন এত কেন আপন হলো, আর কেন ছোটাছুটি করে না, আর কেন ঢিসাঢিসি করে না? ভালোবাসা, সম্পূর্ণ ভালোবাসা। পশুকে ভালোবাসবেন, পশু আপনাকে ভালোবাসা দিবে, এটাই হচ্ছে সত্য কথা। মানুষকে ভালোবাসলেও মানুষ ভালোবাসার কদর দিতে জানে না, সেটা সবাই জানেন। এই যে গরুটা এখন কত আপন, দেখুন গরুটা এখন কত আপন হয়ে গেছে। তো পশুকে ভালোবাসুন, গরুর কাছে আসুন, গরুকে ভালোবাসা দিন, গরু আপনাকে ভালোবাসা দিবে, আপনার মুখ উজ্জ্বল করবে। এখন এই গরুটা আমি যখন কিনি তখন বয়স ছিল 2 বছর। তো আমি ভাবলাম যে এই গরুটা 2 বছর, তবু কেন হিটে আসে না?
এখন দেখুন, গরু কেনার পরে কিন্তু আমরা অনেকে কৃমিনাশক খাওয়াই। কৃমিনাশক না দিলে গরুটা বাড়িতে খাবারে এসে মোটা তাজা হয় না। এখন আপনাদেরকে যে কথাটা আমি বলবো একটু ধৈর্য সহকারে শুনবেন। গরুটা নিয়ে আসার পর তাকে কৃমিনাশক আমি ডাক্তারের পরামর্শ অনুযায়ী দেইনি, কারণ ডাক্তারকে অনেকবার ফোন করেছিলাম, ডাক্তার আসেনি। তো আমি বাধ্য হয়ে আমাদের যে আনাচে কানাচে অনাকাঙ্ক্ষিতভাবে বেড়ে ওঠা এই ভ্যাট গাছ, এই ভ্যাট গাছের উপকারিতা আমরা কিন্তু অনেকেই জানি, অনেকেই জানি না। যারা জানি তারা ব্যবহার করি, আর যারা জানি না তারা মানে জ্বালানি হিসেবে ব্যবহার করি। রাস্তার দুপাশে অনেক অনেক পরিমাণের এই ভ্যাট গাছ জন্ম নিয়ে থাকে। আর এই সময় যে ভ্যাট গাছে ফুল জন্ম নেয়, এই ফুল থেকে লাল একটা ফল হয়। তখন আমরা এই গাছটা আস্তে আস্তে যখন খরা মৌসুম আসে মরে যায়, তখন আমরা জ্বালানি হিসেবে ব্যবহার করি। কিন্তু জানলে বড়ি, না জানলে খড়ি, একথা আমরা অনেকেই জানি। কিন্তু জানতে হবে এই ভ্যাট গাছের উপকারিতা। এই গরুটা আমি কিভাবে হিটে নিয়ে আসলাম সেটা আপনাদের বলবো। এই গরুটা ধরুন 2 বছর বয়স ছিল। এই গরুটা সাইওয়াল ক্রস, কিন্তু 50% গির। এর শিংগুলা দেখুন, মাথাটা দেখুন, 50% গির। এই যে মাথাটা সুন্দর দেখুন, গিরের মাথা, একটু চাঁদিটা উঁচা আছে, শিংগুলা গিরের মতো চলে যাচ্ছে মাথাটা। সাইওয়াল বিট আছে, একটু নাভি ঝুলানো আছে, সাইওয়াল বিট আছে। সাইওয়াল গরু যেগুলো দেশি দেশি গরু 14 মাস 1 বছরে হিটে আসে, আর ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ান 14 মাসে হিটে আসে। আর সাইওয়াল ব্রিডের যে এরকম ক্রস গরুগুলো ভালো জাতের, সেগুলো কিন্তু 2 বছরে হিটে আসে। এখন তারপরও যদি হিটে না আসে আপনারা কি করবেন? এই যে ভ্যাট গাছের পাতার রস, আপনারা ভ্যাট গাছের রস থেতলে করে রসটা বের করে 50 মিলি করে 2 দিন খাওয়াবেন। 2 দিন খাওয়ানোর পরে একটা 100 গ্রামের লিভার টনিক তাকে দিবেন। এই লিভার টনিক 100 গ্রামের দিবেন, 2 দিন খাওয়াবেন, 50 মিলি করে 100 মিলি 2 দিন খাওয়ানোর পরে আপনারা যে কাজটা করবেন, চীনা বাদাম আছে না, বা আমাদের দেশি বাদাম যেগুলো, এই বাদামগুলো নিয়ে এসে ভিজে রাখবেন। মানে অনেক ঔষধি গাছ কিন্তু আমাদের ঝোপ জঙ্গলে জন্ম নেয়, কিন্তু আমরা কেউ জানি না। আপনারা যারা আসলে গরুকে ভেটেরিনারি ডাক্তার দ্বারা কৃমিনাশক করতে চাচ্ছেন না, বা ছোট খামারি, ডাক্তারের সাথে তেমন সম্পর্ক নেই, গরুকে আনতে চাচ্ছেন না, ডাক্তার আনলে অনেকটা খরচা হচ্ছে, সেক্ষেত্রে আপনারা এই দুটি জিনিস ব্যবহার করে আপনার গরুকে হিটে আনতে পারেন। আপনার গরু হিটে আনার এটাই হচ্ছে কৌশল।
এই যে দেখতে পাচ্ছেন বাদাম, এই বাদামগুলো যখন সারা রাত ভিজিয়ে রাখবেন তখন টসটসে হবে। এই বাদামগুলো প্রতিদিন 20 গ্রাম করে 3 থেকে 4 দিন আপনার গরুকে খাওয়াবেন, তাহলে গরুটা হিটে আসবে। বাদামের উপকারিতা, বাদামের প্রচুর পরিমাণে ক্যালসিয়াম আছে, পটাশিয়াম আছে। বাদামে আপনার শরীরের যে ঘাটতিটা থাকে ক্যালসিয়ামের, সেটা পূরণ করবে। এটা কাদের জন্য বলছি? যারা আসলে ডাক্তারের পরামর্শ নিতে চাচ্ছেন না, ভেটেরিনারি পরামর্শ নিতে চাচ্ছেন না, তারা এই কাজটা করবেন। এই ভ্যাট গাছের রস 50 মিলি করে 2 দিন খাওয়ান, আর 100 গ্রাম বাদাম নিয়ে এসে আপনারা 3 থেকে 4 দিন খাওয়ান, কিন্তু ভিজিয়ে রাখতে হবে, একদিন ভিজালেই হবে, এটা 2-3 দিন খাওয়াবেন। গরু কিন্তু প্রচুর পরিমাণে খাবে, কিন্তু প্রচুর পরিমাণে খেতে দেওয়া হবে না। তখন তার যদি প্রচুর পরিমাণে খেতে দেন তাহলে সবসময় তার শরীরটা হিটে থাকবে, তাহলে আপনার গরু কনসেপ্ট করবে না। তাই 2 থেকে 3 দিন খাওয়ান 100 গ্রাম বাদাম নিয়ে এসে, আপনার গরুটা অনায়াসে হিটে আসবে। আর কাঁচা খোল 100 গ্রাম করে প্রতিদিন দিতে হবে, যতদিন না হিটে না আসে। আর 2 থেকে 3 দিন পরেই আপনার গরু হিটে আসবে, আমার একটা বিশ্বাস। কারণ এই গরুটা আমি এইভাবেই হিটে নিয়ে এসেছি। আপনাদের যাদের আসলে গরু পালন করেন, হাটে গরু কিনে নিয়ে আসেন, খামারের কাছ থেকে গরু কিনে নিয়ে আসেন, বা বয়স ওভার হয়ে যাচ্ছে, গরু হিটে আসছে না, তখন আপনারা ভ্যাট গাছের পাতার রস, আবারও বলছি, ভ্যাট গাছের পাতার রস 50 মিলি করে 2 থেকে 3 দিন খাওয়ান এবং 100 গ্রাম চীনা বাদাম বা দেশি বাদাম নিয়ে এসে পানিতে ভিজিয়ে রাখুন, তারপরে 2 থেকে 3 দিন খাওয়ান, তাহলেই আপনার গরু হিটে আসবে। কিন্তু একটি কথা আপনারা মনে রাখবেন, লিভার টনিকটা 100 গ্রাম দিতে হবে। কারণ লিভার টনিক দেওয়ার কারণ হচ্ছে কৃমি যেগুলো পড়ে যাবে সেই কৃমিগুলো আপনারা আসলে এই যে কলিজা কৃমি বা লিভার কৃমি আটকে থাকে, সে কৃমিগুলো মরে যায়, তখন ওখান থেকে ক্ষত সৃষ্টি হয়। আর লিভার টনিক দিলে এই রুচিটা ঠিক থাকবে। আর যখন ওখানে ঘায়ের সৃষ্টি হবে, মানে কৃমিটা যখন পড়ে যাবে তখন ওখানে ক্ষত সৃষ্টি হয়, তখন গরুটা রুচি হেরে যায়। এই রুচিটা যেন না হারায় এই জন্য গরুটাকে লিভার টনিক দেওয়া হয়। আপনারা এই নিয়মগুলো মানবেন। তাহলে কি বললাম, ঠিক আছে, বকবক অত আর করবো না। এই যে আপনারা ভ্যাট গাছ, এই ভ্যাট গাছের পাতা 50 মিলি করে 2 থেকে 3 দিন খাওয়াবেন, আর 100 গ্রাম বাদামের বীজ নিয়ে এসে ভিজিয়ে রেখে সেটা আপনারা 2 থেকে 3 দিন খাওয়াবেন, আর সাথে লিভার টনিক থাকবে। এইভাবে আপনারা যদি নিয়ম মেনটেন করেন তাহলে আপনার খামারে গরু অনায়াসে হিটে আসবে। বয়স ওভার হয়ে যাচ্ছে, সেই গরুকে আপনারা হিটে আনতে পারছেন না, এই পরামর্শ যদি আপনারা মানেন তাহলে আপনার খামারে আবার গরু হিটে আসবে এবং কনসেপ্ট করবে। আর গরুটা যখন কনসেপ্ট করবে তখন আপনারা কিভাবে বুঝবেন? এই যে গরুটা দেখুন, শুকনো ছিল, আস্তে আস্তে মোটা তাজা হচ্ছে, তার গা ভারী হচ্ছে, জরায়ু শুকিয়ে যাচ্ছে এবং খাবার প্রতি যে অরুচি ছিল সেটা আসলে রুচি বেড়েছে। এই সব কিছু লক্ষ্য করলে আপনারা বুঝবেন আপনার গরু কনসেপ্ট করেছে। কোন গরুকে দামি সিমেন্ট দিবেন? যে গরু আপনার জাতটা ভালো, কনসেপ্ট করে প্রতিনিয়ত, মানে হিটে আসলে বীজ দিলেই আপনার গরুটা কনসেপ্ট করে, সেই গরুকে দামি বীজ দিবেন। তবে একটি কথা আপনাদের আসলে আবারও বক বক আসলে শুরু করে দিচ্ছি, যে সাইওয়াল বা দেশি গরু, এই ধরনের গরুকে আপনারা ওই ফ্রিজিয়ান বীজটা দিবেন না, তাহলে আপনার মানটা কম আসে। সাইওয়ালকে সাইওয়াল দেন, দেশিকে সাইওয়াল দেন, আর ফ্রিজিয়ামকে বা ক্রস জাতের যে গরুগুলো আছে সেগুলো আপনার ফ্রিজিয়ান দিতে পারেন, হলস্টাইন ফ্রিজিয়ান দিতে পারেন, জার্সি দিতে পারেন, মানটা ভালো আসবে, পার্সেন্টটা ভালো আসবে। তখন আপনার খামারে যদি একটা বকনা বাছুর হয় তাহলে সেই খামার আপনার আস্তে আস্তে ভরে যাবে, দুধে পরিপূর্ণ হয়ে যাবে আপনার খামারটি। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে।